ডিভিসির যে নিয়মাবলী আছে, সেই নিয়মাবলী অর্থাৎ ডিভিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার ভারতীয় জনতা পার্টি ছিল না, সেই সময় থেকে এই নিয়মাবলী চলে এসেছে এবং তাতে মৌ আছে যে রাজ্য সরকারের এই প্রতিনিধিরা থাকবে। এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন, আইএএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন, রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গটাকে আলাদা একটি দেশ পরিণত করার জন্য, কিন্তু যতক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কর্মী এবং ভারতীয় জনতা পার্টির ভোটার 2 কোটি 33 লক্ষ ভোটার যতক্ষণ আছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এটা করতে দেব না। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বন্যা পরিস্থিতি সফর করবেন, তাই তিনি চান যে গোটা পশ্চিমবঙ্গের যে নজর we want justice RG Kar থেকে সরিয়ে বন্যার দিকে নিয়ে যাওয়ার জন্য। বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর, সেটাও আমরা মানছি, আমরা সহযোগিতাও করছি। ভারতীয় জনতা পার্টি থেকে আজকে 10,000 ত্রিপল দেওয়ার ব্যবস্থা হবে, চলে যাবে আজকে 10,000 ত্রিপল। এবং আমরা সমস্তভাবে মানুষকে খাবার দেওয়া, ত্রিপল দেওয়া, আমরা মাঠে আছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এটাকে একটা হাইপ এবং মিডিয়ার ইভেন্ট তৈরি করার জন্য। জনতা তো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, মমতা গেলেই পেটাবে, এরকম অবস্থা। আমি দেখে এলাম গিয়ে, ওনাকে বেশি দূরে যেতে মানা করবো আমি। উনি তো আমারও মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী যদি বাই চান্স চেলাকাঠ দেখে ফেলে আমারও তো মান সম্মান যাবে।